বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন মমিন স্বাগত জানাচ্ছি Forever Living Products U S A. Viewers, actually আমি রিয়েল এস্টেট কোম্পানিতে কাজ করি। রিয়েল এস্টেট অর্থাৎ ফ্ল্যাট, ল্যান্ড, প্রপার্টি সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দিই। পাশাপাশি পার্ট টাইম নিজে ভালো থাকার জন্য, নিজের ফ্যামিলির জন্য এবং মানুষের জন্য কিছু করতে পারি এই চিন্তাভাবনা থেকে ফরএভার লিভিং প্রোডাক্টসের সাথে আমি যুক্ত হই। আমার কাছে ফরএভার লিভিংসের অনেকগুলো পণ্য রয়েছে এবং শীতকালে বিশেষ করে যে পণ্যগুলো খুবই ইম্পর্ট্যান্ট আমি মনে করি, অ্যালো লিভস, তারপরে বি হানি, এই প্রোডাক্টগুলোর মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো আপনি চিন্তা করতে পারবেন না যে কী পরিমাণ বেনিফিশিয়াল। বিশেষ করে আমি যদি বলি যে যেহেতু এটি কোনো মেডিসিন না, এগুলো হচ্ছে ফুড সাপ্লিমেন্ট। আমি আবারও ক্লিয়ার করছি বিষয়টা, এটা কোনো মেডিসিন না, কারণ আমি কোনো ডক্টর না, আমি শুধুমাত্র ফুড সাপ্লিমেন্ট অর্থাৎ বিভিন্ন ধরনের আর্টিকেল, বিশেষ করে বিভিন্ন ধরনের বই পুস্তক অনলাইন পড়াশোনা করে যেটা জানতে পেরেছি যে এই প্রোডাক্টগুলো টোটালটাই হচ্ছে অ্যালোভেরা বেস। এখানে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে যদি আমি বলি যে ফরএভার ব্রাইট টুথ জেল, এটি একটি টুথপেস্ট। আমরা টুথপেস্ট হিসেবে যেটা ব্যবহার করি, বাজারে যে টুথপেস্ট পাওয়া যায় ঠিক এটার মতোই হচ্ছে ব্রাইট টুথ জেল, যেটা ফ্লোরাইড ছাড়া, অর্থাৎ এখানে ফ্লোরাইড ছাড়াই এটা তৈরি। আপনারা জানেন, অনেকে জানেন যে ফ্লোরাইড স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বিশেষ করে যদি আপনারা গুগলে সার্চ দেন তাহলে দেখবেন যে এর সাইড ইফেক্ট অনেক। তো সো I think যে সব প্রোডাক্টগুলো যেহেতু অর্গানিক এবং ফুড সাপ্লিমেন্ট, আপনারা নিজেরাই রিসার্চ করতে পারেন, দেখতে পারেন। আমার শুধুমাত্র একটাই তথ্য যে ভালো প্রোডাক্ট, আমি নিজেই উপকার পেয়েছি, আমার ফ্যামিলি উপকার পেয়েছে, তাই আমি আপনাদেরকে সাজেশন দিচ্ছি। বিশেষ করে এদের যে আর্টিকেল বা ভালো থাকুন সুস্থ থাকুন, আমি মনে করি ফরএভার লিভিং প্রোডাক্টসের সাথে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।